মাস্টারবেশন, এই মাস্টারবেশনের যে ব্যাধি, আসলে স্যার এটা কি শরীরের জন্য কতটা ক্ষতি এবং আসলে এটা কি ইসলামের দিক থেকেও কি নিষেধ আছে কিনা, বা মেডিকেল সে তথ্য কি বলে যেটা আসলে শরীরের জন্য কোনো ক্ষতিকর কিনা?
দারুণ কোশ্চেন, এটা ধন্যবাদ জানাতেই হচ্ছে। এই ধরনের কোশ্চেনগুলো আমাদের জন্য একটু আনইজি ফিল করে দেয়, মানে হুট করে আসলে উত্তর দেওয়াটাও একটু কঠিন। তো মেডিকেল সায়েন্স আসলে ইসলাম না, মেডিকেল সায়েন্স হচ্ছে সায়েন্স মানে আপনার যুক্তি তর্ক দিয়ে প্রমাণ করতে হবে, লজিক্যালি কথা বলতে হবে।
যুক্তিতর্ক, জি,
আর ইসলাম যেটা স্ট্রেট ফরওয়ার্ড, আল্লাহ তাআলা যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে দিয়েছে ওটা আমাকে মানতে হবে, আমার ভালো লাগুক বা নাই লাগুক।
মানতে হবে
মেডিকেল সায়েন্স যেটা বলছে সেটা হচ্ছে যে এটা মেডিকেল সায়েন্স যদি আপনার অল্প পরিমাণে হয়, সীমিত হয়, তাতে তো আপনার ক্ষতি দেখে না, সেজন্য বলছে এটা করা যাবে, বলছে এটা টুকটাক করা যাবে। কিন্তু এতে যদি আপনার এক্সেসিভ প্র্যাকটিস হয়ে যায় তাহলে এটা একদম মেডিকেল সায়েন্সে বলছে এটা হার্মফুল। আপনি গুগল থেকে সার্চ করে বা মেডিকেল বইতে আপনি দেখতে পাবেন ডিসঅ্যাডভান্টেজ, অতিরিক্ত জিনিস তো ভালো, কিন্তু এটা তো একটা অ্যাডিকশনের মাত্রা, যুবকরা তার কন্ট্রোল রাখতে পারে না, সে একবার করে রেখে দিচ্ছে, এমন তো পেশেন্ট আমরা পাই না। এখন আমার কথা যে ধর্মীয়ভাবে বলছে একদম বিলকুল নিষেধ, কবিরা গুনাহ বলছে।
বিলকুল।
কারণ এইটা যদি একটা নারী পুরুষ যদি এটা করে, যদি সে যদি তার কাম ভাবটা যদি নিবারিত করে, তার তো বৈধ তো বিয়ের তো দরকার নাই। তাহলে এতে করে আমাদের সৃষ্টির যে একটা বংশের ধারাবাহিকতা, অনেক দেশে আপনি হয়তো জেনে থাকবেন যে জনসংখ্যা হচ্ছে না, গভর্নমেন্ট তাদেরকে পুরস্কৃত করে,
পুরস্কৃত। ইদানিং জাপানে এরকম একটা ঘটনা ঘটতেছে, জাপানে
হ্যাঁ, তাদের বৃদ্ধ মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে, বয়স্ক সিনিয়র সিটিজেনশিপের সংখ্যা অনেক বেশি, কিন্তু তাদের তরুণদের সংখ্যা কম।
বেশ কম
তাহলে তারা যদি মাস্টারবেশন করে, যদি অ্যাডাল্টারি পরকীয়া করে যদি তারা সুখ স্বাচ্ছন্দ্য আহ্লাদ যদি পেয়ে যায়, তারা তার বিয়ে করবে না, তার সন্তান তৈরি করার যে প্রক্রিয়াতে যাবে না। এরা ঝামেলা মনে করছে। বিশ্ব অনেক কিছু এগিয়ে যাচ্ছে, আবার অনেক কিছু থেকে প্রকৃতি থেকে তারা লাথি খাচ্ছে, পিছিয়ে যাচ্ছে। এটা একটা অন্যতম কারণ। তার মানে মেডিকেল সায়েন্স আপনাকে স্বীকৃতি দিচ্ছে, বাট আপনার ধর্ম কিন্তু আপনাকে দিচ্ছে না।
স্বীকৃতি দেয়নি,
এখানে আমরা দেখেছি রোগীর অনুশোচনা হচ্ছে, গিলটি ফিল করছে, তার চোখের একটু প্রবলেম হচ্ছে, হার্টবিট বেড়ে যাচ্ছে, প্রিমেচুর ইজাকুলেশন ডেভেলপ করে যাচ্ছে যেভাবে হোক, এটা ইরেকটাইল ডিসফাংশন ডেভেলপ করে যাচ্ছে। সে মানে একটা অন্ধকার জগতে সে হারিয়ে যাচ্ছে, কিন্তু সে বুঝছে না। আপনার ভুল ত্রুটিতে যদি অনিচ্ছাকৃত হয় সেটা মেডিকেল সায়েন্স বলছে কোনো সমস্যা নাই, কিন্তু বাবা তুমি তো এটা কন্ট্রোল করতে পারবে না।
কন্ট্রোল কর। অতিরিক্ত এটা যে কোনো জিনিস অতিরিক্ত শরীরের জন্য ক্ষতি।
হ্যাঁ, আর দাম্পত্য জীবনে তোমার স্ত্রী তোমাকে বুঝে যাবে, তুমি তো দুষ্টামি করেছো, তোমার অবস্থা খারাপ, তোমার সংসার বিবাহ বিচ্ছেদ হবে। এত সুন্দর আয়োজন করে বিবাহ অনুষ্ঠান হলো, পরের দিনই বলবে যে আমি ভাত খাবো না।
এখান থেকে আসলে কি রক্ষা পাওয়া কি কোনো উপায় আছে যে আসলে এটা কিভাবে কন্ট্রোল করবে, কিভাবে এখান থেকে বেরিয়ে আসতে পারে এটা?
আচ্ছা, হ্যাঁ, এটাও সুন্দর কোশ্চেন আমার যুবক ভাইদের জন্য। এটা আসলে দেখেন, আমরা আসলে জাতিগতভাবে আমরা মুসলমান, এক।
আর আমরা বাহ্যিকভাবে বা আমরা যে অন্তরে বা ব্রিটিশ শাসনের কারণে আমাদের ভিতরে একটা ইংরেজি মিক্সড হয়ে গেছে।
মিক্সড, হ্যাঁ
আমরা জাতিগতভাবে আমরা মিশ্র একটা বাঙালি জাতিটা আসলে কিন্তু ইতিহাসটা কিন্তু মিক্সড, আমরা কোনো আলাদা অ্যারাবিক কোন জাতি না।
মিক্সড হয়ে গেছে, মিক্সড না,
তাহলে আমাদের দেশে আপনি আর্লি ম্যারেজ কিন্তু একটু আনইজি ফিল করবে। এখন কিন্তু আমরা 30 প্লাসে বিয়ে পাচ্ছি, আমাদের রোগী ডাটারা বলছে 30 প্লাস, এটা নর্মাল হয়ে গেছে।
30 প্লাস
আর্লি ম্যারেজ আমরা 20-এর দিকে, 20-এর নিচে কম পাচ্ছি, হাস্যকর মনে হচ্ছে আমাদের কাছে। কিন্তু ইসলাম বলছে যে আপনি সাবালক হয়ে যাওয়ার পরে, সাবালিকা হয়ে যাওয়ার পরে বিয়ে করেন, কিন্তু আপনার আমাদের সমাজকে এটা স্বীকৃতি তো আপনি মাস্টারবেশন ছাড়া করবেন কি?
না, স্বীকৃতি না, তোর ওই বিয়ে
আপনি তো চাকরি বিসিএস করে বা আপনার আদার্স জব ক্যারিয়ার নিজের পায়ে। আমার আজকে এক রোগী বলছে যে নিজের পায়ে তুমি দাঁড়াবো 27 বছর বয়স, 27 বছর, পরিবার বলে ও বিয়ের জন্য সে খুবই উদ্গ্রীব বা ইসলামিক সে মানতে চাচ্ছে, পরিবার তাকে স্ট্রেট ফরওয়ার্ড যে তুমি নিজের পায়ে দাঁড়াবা তারপরে বিয়ে করবো। নিজের পায়ে কবে দাঁড়াবে? 27 বছর বললাম তুমি নিজের পায়ে এখনো দাঁড়াও নাই। বলছে স্যার আমি তো দাঁড়িয়ে আছি, আমি হাঁটতেছি।
কিন্তু সত্যিকারে দাঁড়াতে পারেনি,
ও সত্যিকার সমাজ যেটা চাচ্ছে অনেক গাড়ি বাড়ি হবে, অনেক নারীর ভিড় হবে, তার মধ্য থেকে একটা সুন্দরী রমণীকে সে বাছাই করবে। আসলে সে ওইটা তো
এই ধারান দাঁড়াতে পারেনি।
পারে না।
স্যার আজকে আসলে কাউন্সিলিং করতে গিয়ে এক পেশেন্টের, এক স্টুডেন্ট, আমি পেজ উল্টে দেখি যে ও স্টুডেন্ট, বয়স 22-এর মতো। তা ও বলল যে ও ক্লাস 7 থেকে এই খারাপ অভ্যাসের সাথে ও জড়িয়ে গেছে।
জি জি
তা এখন ওর শরীরে শক্তি পাচ্ছে না, দাঁড়াতে পারছে না, মাথা ঘুরা, ধরফর করে বুকের ভিতরে, বিভিন্ন ধরনের এই বলল যে এখন ও বলল যে স্যার আমাকে বাঁচান, আমি আসলে বাঁচতে চাই, এখান থেকে কিভাবে আমি বাঁচবো? তাহলে যদি একদম একটু সংক্ষেপে যে আসলে কি উপায় আছে কোনো এখানে এই খারাপ অভ্যাসটাতে?
জি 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 জি। আসলে সংক্ষেপে আসলে উত্তর আমার কাছে আছে, কিন্তু আপনারই মন ভরবে না, দর্শকদের মন ভরবে না, তবে বলতে হবে।
জি প্লিজ।
তো এখানে আপনি বললেন যে ক্লাস 7 দেখ শুনে আপনি অবাক হয়ে গেছেন, ওষুধ খেয়েছেন। বাট যেহেতু আমি ডক্টর, আমার কাছে রোগীরা সব কথা বলেছে, এমন পেয়েছি যে ক্লাস 1 থেকে পেয়েছি, ক্লাস 2 থেকে পেয়েছি, 4, 5, 6, এটা আমি অ্যাভেলেবল, মানে এত বেশি পেয়েছি যেটা আমার কাছে একদম এখন রোগী দেখতে তো আমাদের কাছে সবকিছু নর্মাল হয়ে গেছে, অ্যাবনর্মালকে আমরা নর্মাল হয়ে যাচ্ছে।
নর্মাল,
তো এই রোগের বাঁচার উপায়টা ছিল অভিভাবকের সচেতনতা, তাকে একটা সুষ্ঠু বিনোদনের একটা পরিবেশ করে তোলা, একাকিত্ব থেকে তাকে বেরিয়ে আসা, ধর্মীয় তাকে পথ চলা, সে যে ধর্মের হোক, হিন্দু হলে তাদের হিন্দুর মতাদর্শে তাকে ইবাদতগুলো করতে হবে, উপাসনাগুলো করতে হবে। একাকি যদি রুমের ভিতর মোবাইল, বাবা যদি মোবাইল কিনে দেয়, গেম খেলতে খেলতে কখন যে ইন্টারনেটের গেমের অ্যাডের মধ্যে দেখে পর্নোগ্রাফি অ্যাড চলে আসে, এই কিরে একটা কৌতূহল চলে হবে, এইটা তো ভালো জিনিস, বন্ধুরা স্কুলে দুষ্টামি করবে, ওর বন্ধুটাকে ও কার সাথে ঘোরাফেরা করতেছে, সে ওই বন্ধুর প্রভাবে প্রভাবিত হচ্ছে।
হ্যাঁ চলে আস,
আমার ম্যাক্সিমাম রোগী বলছে দুষ্টু বন্ধু শিখিয়ে দিয়েছে।
তো সে বইটা বাদ দিয়ে পর্নোগ্রাফিতে চলে যাচ্ছে, সে অবৈধভাবে সেক্স মেলামেশাতে চলে যেতে পারে। যখন সে পার্টনার পাবে না তখন সে এটাকে বিনোদনের জায়গা হিসেবে সে চিন্তা করবে। তাকে এর বিকল্প জিনিস আমাদেরকে দিতে হবে, আর সময় হলেই তাকে পড়ালেখা বুঝাইতে হবে, ওকে কাউন্সিলিং করতে হবে, সিবিটি, ওকে কাউন্সিলিং সাইকোসেক্সুয়াল থেরাপি দিতে হবে, যে বুঝাইতে হবে যে তোমার এটা তোমার এখন ক্ষতি হচ্ছে, এটা থেকে তুমি এক্সারসাইজ করো, ভালো বই পড়ো, ভালো খাবার খাও, জিম এসে বডিটাকে তুমি তোমার যে একটা জীবন সঙ্গিনী আসবে তার জন্য এখন থেকে তোমাকে প্রিপেয়ার হতে হবে।
সঞ্চয় করে রাখতে হবে, তৈরি হইতে হবে,
এখন থেকে না করলে হুট করে যারা বিয়ে করছে তারা হুট করে ধরা খাচ্ছে।
ধরা খাচ্ছে,
তো ওকে সময় নিয়ে ওকে বডি তৈরি করতে হবে, মন তৈরি করতে হবে, পড়ালেখা করতে হবে, কেরিয়ার করতে হবে, ইবাদত বন্দিগিতে সময় পার করতে হবে, কষ্ট হবে, রোজা রাখতে হবে, ভালো বন্ধুদের সাথে মিশতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, চোখের পানি ফেলতে হবে। আর আমরা যারা অভিভাবক আছি ওদের জন্য বেড়ে ওঠার জন্য সুন্দর একটা পরিবেশ দিতে হবে।
পরিবেশ তৈরি করতে হবে। ধন্যবাদ স্যার, খুব সুন্দর করে খুব সহজ ভাষায় আপনি বুঝিয়ে দিয়েছেন। দর্শক, আমরা এই পর্যায়ে অনুষ্ঠানের খুব শেষ দিকে চলে এসেছি। সর্বশেষ আরেকটি স্যারের কাছে প্রশ্ন করব। সর্বশেষ প্রশ্নটা হলো, ঘুমের মধ্যে সেক্স, এটা কি কোনো রোগ স্যার?
এইটা হ্যাঁ, এটা খুবই একটু আনকমন একটা কোশ্চেন। ঘুমের মধ্যে সহবাস, এটা নারীদের ক্ষেত্রেও আমরা পেয়ে থাকি। তাদের ড্রাই অর্গাজম হয় মেয়েদের ক্ষেত্রে, তাদের ওয়েট অর্গাজম, ভেজা অর্গাজমটা খুবই কম পায় ছেলেদের। এটা কমন পাই আমি রুগী দেখেছি, বিশেষ করে মাদ্রাসা পড়ুয়া স্টুডেন্টরা বলে তাদেরকে জিন নামক পরী আসে, তাদের সাথে সহবাস করে। এখন আপনি দেখবেন যে কিছু রুকাইয়া, কিছু কোরআনিক জিন ভূতের যে চিকিৎসাগুলো অনলাইনে আছে, ওখানেও দেখা যাচ্ছে যে নারীরা আসতেছে রুগী হিসাবে, যে তাদের শরীরে তাদের স্বামীর পাশে, কিন্তু স্বামীর সাথে সহবাস হচ্ছে না। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে তাদের সাথে মিলন হচ্ছে, একদম মিলনের যেই অ্যাটিটিউড সাইন সিমটমগুলো আছে নারী পুরুষের, ঠিক ওইভাবে রেকর্ডিংগুলো ফুটে ওঠে যে সহবাস হচ্ছে। এটা তো আসলে মেডিকেল সায়েন্স দ্বারা আমি ব্যাখ্যা করতে পারবো না, তবে রোগীর তথ্যপাত্র অনুযায়ী আমি এটা বলি যে ইসলামিক দৃষ্টিতে এটার আসর, একটা বদ নজর বা ঘুমের মধ্যে অর্গাজম হয়, অর্গাজম হচ্ছে, সেটা আমরা বলি ঘুমের মধ্যে সেক্স বা সহবাস। কিছু কিছু ক্ষেত্রে অনেকটা স্বপ্ন দোষের সাথে মিল আছে। স্বপ্নদোষ বলতে ঘুমের মধ্যে বীর্যপাত হয়ে যাওয়াটাকে আমরা স্বপ্ন দোষ বলি।
স্বপ্ন দোষ বলা হয়।
এটা আপনি সহবাস ছাড়াও হতে পারে, সহবাস করেও স্বপ্নদোষ হতে পারে। তো অনেক রোগীর আছে সহবাস হয়, সে বোঝে যে তার সাথে একটা মিলন হচ্ছে, অস্বাভাবিক কিছু তার শরীরে ভর করেছে, তাকে হাঁপিয়ে তুলছে। এতে করে আপনি করতে চাচ্ছেন না, আপনি অনেক চেষ্টা সাধনা করে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, আপনি বারবার অর্গাজম হয়ে যাচ্ছে, বারবার অর্গাজম হয়ে যাচ্ছে, তো বাঁচতে পারছে না। তো ওষুধ দিচ্ছে মেডিকেলে, তাও ঠিক হচ্ছে না, তার কাউন্সিলিং দরকার, তার মানে এক কথা তাকে মানে মাল্টি ডিসিপ্লিনারি কোরআনিক চিকিৎসা করতে হবে, মেডিকেল সায়েন্সের চিকিৎসা করতে হবে, কাউন্সিলিং করতে হবে, এক্সারসাইজ করতে হবে, লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে, তাহলে এই ঘুমের মধ্যে সহবাস থেকে সে বাঁচতে পারবে।
বাঁচতে হবে।